আমাদের যন্ত্রণা ব্রিটিশ গভর্নমেন্ট অস্থির থাকতো, পাকিস্তান অস্থির থাকতো। আমার বিনা বিচারে জেল খাটাচ্ছে 17 বছর। এই ঢাকা জেলের এই 26 নম্বর ছেলে, ওই 26 নম্বরের ছেলে বসে আজ যে উদ্দেশ্যে দেখেন, ওই সত্যেন সেন, ওই 26 নম্বর ছেলে ছিল, আমিও ছিলাম। এই বঙ্গবন্ধু ছিল 22 নম্বরে, আমিও ছিলাম। আমি গরিব লোক, আমার চাল ছিল না, ঢেটে না, কিন্তু আমি বহু লাখ বিরাটের সাথে জেল খাটেছি, বহু লাখ বিরাট আমার সাথে জেল খাটেছে। তার দোতলা দশতলা হয়ে গেছে, আর আমার পাতার চামড়া ইঞ্চি ইঞ্চি খসে গেছে। এই হচ্ছে সমাজ, এই হচ্ছে সমাজ, এই হচ্ছে দেশ। সেই দেশকে আপনারা বানাইছেন, আপনারা বানাইছেন, আপনারাই ভোট দিয়েছিলেন এই বড় দলকে, আপনারাই ভোট দিয়েছিলেন এই বড় দলকে, আপনারাই ভোট দিয়েছিলেন এই লম্পট লুচ্চার গভর্নমেন্টকে, যার জন্য বাংলাদেশের এই অবস্থা। সেই পাকিস্তান ভাঙে গেল, কি করে ভাঙলো? এমনি ভাঙে নাই। যে কোনো দাবি শুনে রাখেন, যে কোনো দাবি এমনি হবে না, হতে পারে না। আমি এই সাহেব, এই হাত রেলের বড় সাহেবকে মারেছি, আমি সাপল দিয়ে অফিসারকে মারেছি, সাপল দিয়ে রাজশাহীতে ট্রেন ঠেকাই দিয়েছিলাম। কি তাজ্জব, পাকিস্তান হওয়ার পরে খুদ দিল, খুদ। আমার মা পাকিস্তানের পক্ষে ছিল, আমি রেশনের থেকে রেশন নিয়ে আসি, ব্যাগ বাড়িতে থুই দিল। আমার মা ঢালি বলছে, বাবা জসিম এ কি, তাহলে এই তোমার স্বাদের পাকিস্তানের চাল সাদারি ভোগ। আমার মা বলছে, বাবা জসিম এ তো আমি মুরগি খাওয়াই, আর তোমার পাকিস্তান এমনই মজার দেশ, আল্লাহ এমনই মজার দেশ বানাচ্ছে যে তোমাকে এক চোটে এক গুঁতোতে একেবারে মুরগি বানাতে ছাড়েছে। বুঝতে তুমি এই খুদ চাল তোমাকে খাইতে হইবে, এই খুদ চাল খাতে হবে। আমার মা বললে, না বাবা এই চাল খাওয়া যায় না। আমি আমগুড়াতে ডিউটি নিলাম, আমগুড়াতে ডিউটি নিয়ে আমগুড়া গেলাম। আমগুড়া থেকে আমরা ইঞ্জিনে 3 জন ড্রাইভার, আমি ফায়ারম্যান, আমার থেকে ফায়ারম্যান, 3 জন 3 মন চাল নিলাম। কথাগুলো খুব দুঃখের যন্ত্রণা, শ্রমিকদের জীবন, এটা পাশ কাটায় যাবেন না, বাঁচতে পারবেন না। এই শ্রমিকই সব তৈরি করে, এই যত দালান কোঠা যত সব দেখছেন সব এই কালো হাত দিয়ে হয়েছে, সব ওই খসখসে হাত দিয়ে হয়েছে, সব ওই দাদার ফাটা হাত দিয়ে হয়েছে। অতএব ওখানে থাকে চকচকি আলা আর বানায় খসখসি আলা, এই ব্যবস্থা। সেই আমরা থেকে চাল আনছে রাজশাহীতে, বর্ডার মিলিশিয়া পুলিশ পাঞ্জাবে বাপের বেটা, সেই ইঞ্জিনিয়ার কি বলে, এই চাল কেনা ছেলে, তাহলে আপনার আছে নাই নাই উতার দেবো, তাহলে উতার দেবো কেন, চাল নিয়ে যাবো বাড়িতে খাইতে হবে, খুদ খাওয়া যায় না। আরে ভাত ভাত করো সালা পাকিস্তান হিন্দুস্তান বালা, সালা ভাত মাত করে মাদার চোদ বালা, এই গালাগালি করলো, করে চাল নামা নিল। আমি দাদাকে বললাম, দাদা সাহেব শোনেন, এইটা জীবন মরণের লড়াই, আমার এই চাল গেলে আমার ছেলে মেয়ে খাবে, এই খুদ খায় আমার ছেলে মেয়ে বাঁচছে না, রেলের শ্রমিকদের ছেলে মেয়ে অসুখ হয়ে যাচ্ছে, গরিব লোকদের ছেলে মেয়েদের অসুখ হয়ে যাচ্ছে। এটাই লড়াই, এই চাল আমাকে আদায় করতে হবে। ড্রাইভার সাহেব শুনে রাখেন, আমি ইঞ্জিন থেকে সাফল নিয়ে নামে যাচ্ছি, থাকলে আপনি সেকেন্ড ফায়ারম্যানকে নিয়ে চলে যান ট্রেন, আমার আপত্তি নাই। ড্রাইভার বলে না না না, তোমার বাকি ঠিক হয়ে যাবে, দুইজনের ট্রেন যাবে না। আমি নামি যাই রাজশাহী যারা দেখেছে সবচেয়ে বিরাট মোটা গাছ ছিল, এখন যেখানে স্টেশন হয়েছে ওই গাছ আমার সাক্ষী। ওই গাছের কাছে আমি দাঁড়ায় বললাম যে আমার এই চালের বস্তা না দিলে পাকিস্তান থাক আর যাক, আমি ইঞ্জিনে উঠবো না এবং রাজশাহীতে কোনো ট্রেন আমি ঢুকতে দিব না, কোনো ট্রেন ঢুকতে দিব না। আমি ওইখানে আমার ব্যাগ ছুঁয়ে আমি রেলে গ্যাংম্যানদের কাছে গেলাম, যাই বললাম যে এই অবস্থা। গ্যাংম্যানরা যারা গাছি মারে পাথর সরায় রেলের, তারা ওই না খায় থাকে খুদ খায়। ওই কথা তার বউরা শুনলো ওই কলোনিতে যে জসিম মন্ডল বলে একজন আসছে, তার চাল নামায় নিতে সে খুদের বদলে চাল চাচ্ছে রেলের কাছে। চল বউ আমরা সব যাই। কলোনির সব মেয়েগুলো বউগুলো দল বাঁধে এসে বললো, চাচা আমরা তোমার সাথে আছে, আমরা খুদ খেতে পারছি না, তাহলে এখানে দাঁড়াও, কোনো গাড়ি ঢুকতে দেওয়া হবে না। রাজশাহী ঈশ্বরদী থেকে এক ট্রেন আসলো, থামলো, আমরা থেকে গাড়ি আসলো, থামলো, সারাদিন বন্ধ। বিকালবেলা ম্যাজিস্ট্রেট আসলো, পুলিশ মিলিটারি সব পাগড়িওয়ালারা আসলো, আসি বলে জসিম মন্ডল তার নাম ধরে নিয়ে আসলো। সারা বেটা এত বড় আসপদ্দা, পাকিস্তানের বিরুদ্ধে বলে, ইসলামের বিরুদ্ধে বলে, মুসলমানের বিরুদ্ধে বলে, ইসলামী জমহুরিয়া পাকিস্তান কামানো নাই, শালা শালা কমিউনিস্ট, শালা নিশ্চয়ই কমিউনিস্ট, ধরো শালাকে মারো শালাকে। এই বলে তারা ধরে নিয়ে গেল। ম্যাজিস্ট্রেট বলতে কি করতে চাও? কিচ্ছু না। ধর্মঘট করেছে কেন? চাল দিতে হবে। চাল? তাহলে হ্যাঁ চাল আমি টাকা দিয়ে কিনেছি, আমার গত ফাটানো টাকা ম্যাজিস্ট্রেট সাহেব সাপর বয়লারে মেরে রক্ত পানি করে সেই টাকা দিয়ে চাল কিনেছি, কোনো চুরি লম্পটি লুচ্চামি করার টাকা নাই, চাল আমাকে দিতে হবে, তাহলে কোনো গাড়ি যাবে না, কোনো গাড়ি যাবে না, হয় পাকিস্তান নয় আমরা কমিউনিস্ট, দোহাই দিয়ে রেহাই পাবেন না। বলে একে ধরে নিয়ে যা জেলে। খানিক দিন নিয়ে যায় ঘুরে নিয়ে আসলো, নিয়ে আসি বলে ঠিক আছে তোমার চালের বস্তা ফেরত দিচ্ছি, চালের বস্তা ফেরত দিচ্ছি, এদের সব ট্রেন চালাতে বলে। তবে কখনো না, লিখে দিতে হবে, লিখে দিতে হবে, যারা গাড়ি নিয়ে আসে তারা চাল নিয়ে যেতে পারবে, আর এখানে খোঁজ বন্ধ করতে হবে। যারা জানেন আমার মতো বয়স্ক লোক এদেশে খুদের লড়াই একটা বই বানাচ্ছিল, খুদের লড়াই, খুদের লড়াইতে জিতেছিলাম আমরা শ্রমিকরা, চাল আমাদের দিচ্ছিল এবং পার হেড এক মণ করে চাল যে যাবে সেই আনতে পারবে। এর নাম, সাপের নাম বাবাজি, বলেন সাপের নাম বাবাজি। যেখানে মারপিট করতে পারবেন, লড়াই করতে পারবেন, আন্দোলন করতে পারবেন, দখল করতে পারবেন, সেখানে দাবি আদায় হবে। আর যেখানে তাবিজ বাঁধবেন, পীর সাহেবের পানি পড়া খাবে, ওয়াজ নসিহত শুনবেন, সেখানে অবস্থার পরিবর্তন এক চুল হবে না। হলো না। সেই স্বাধীন পাকিস্তান গেল, স্বাধীন পাকিস্তান গেল, আসলো বাংলাদেশ। কি বললো? সোনার বাংলা হবে।
সোনার বাংলা দেখতে দেখতে মরে যাচ্ছি, বয়স 87, মাঝে মাঝে মনে হয় মরবো। সোনার বাংলা করবে সোনার ছেলেরা গোটা দেশ লুটপাট করে 12 বাজার চালু করে দিয়ে যা ঘামি দৌড় দৌড়তে যা খালেদের কাছে হাজির হলো। হাজির হয়ে আঁচল দিয়ে দুই গাল মুছি বললো, আহা হা হা, আমার সোনা ছেলেরা এত খাটনি করেছে, ঘামে গেছে, পাকা দিয়ে বাতাসও দিল। কিন্তু করজোড়ে বলতে চায়, এই সোনা ছেলেদের বাতাস দিয়ে এই সোনার ছেলেদের এই কামে নামাবে না, যার জন্য দেশটা যে দশা হয়ে গেছে। কারা দুর্নীতি করে? কারা দুর্নীতি করে? যারা দুর্নীতি করে তারা কারা? এই দেশের সবচেয়ে শিক্ষিত লজ্জায় মরে যায়। গর্ব করে আমি জসিম মন্ডল, আমি স্কুল কলেজে পড়িনি, বাঁচি গেছি। স্কুল কলেজে পড়ে MA pass করে, BA pass করে, ব্যারিস্টার পাস করে, সেই শালা সবচেয়ে বেশি চুরি করেছে, লজ্জায় মরে যায় আমরা। এর নাম লেখাপড়া, এর নাম ভার্সিটি, এর নাম ইউনিভার্সিটি, এর নাম কলেজ, এর নাম শিক্ষা, এর নাম সভ্যতা। এখানে ভালো লোক আছে, এখানে সৎ লোক আছে, এখানে ভালো শান্তিওয়ালা লোক আছে। দেখতে চাই আমি, দেখে বসতে চাই। আমি অভিনন্দন জানাই ফখরুদ্দিন সাহেবকে। অনেকে গাল দেয় রাজনৈতিক নেতা, আমি গাল দিইনি। ফখরুদ্দিন সাহেব আর কিছু করুক না করুক, শালা এই দেশে লাটবে লাটবে কান ডলি দিতে, কান ডলি দিতে। হ্যাঁ, ওই আপনার গায়ে কেউ হাত দিতে পারে না। এই ফখরুদ্দিন ওদের সব জেলে ঢুকেছে। কিন্তু দেখেন এই ফখরুদ্দিন ওদের বিচার করতে পারলো না, বিচার করতে পারবে না। দুটো জাত পৃথিবীতে, দুটো জাত, আর জাত না মিথ্যে কথা। দুটো জাত, বড় লোক একটা জাত, গরিব একটা জাত। বড় লোকরা বারবার ক্ষমতায় আসে আর আমরা বিক্রি হয়ে যাই। বললাম না তিনটা গুণ, সবচেয়ে গরিব, সবচেয়ে অশিক্ষিত, সবচেয়ে ধর্মান্ধ। ধর্মান্ধ বলে ওর কপালে ওর গলায় তাবিজ বাঁধে দেয়, ধর্মান্ধ বলে ওর কপালে তাবিজ বাঁধে দিয়েছে, এ তাবিজ ধোয়া পানি খাবি সব মুখ হয়ে যাবে। আর মরার পরে বেহেশতে তোর জন্য 70টা হুর অপেক্ষা করতে, বুঝলি? সে রূপের বর্ণনা নয়, ওই এক জান্নাত দুনিয়াতে আসেনি। এই হুজুররা এমন বর্ণনা করে শুনি মনে হয় এখনই মরতে পারলে শালা খানিক পরে হুর পাওয়া যেত। এই যে ভণ্ডামি ধর্মের নামে করে গোটা দেশকে ঘুম পাড়াচ্ছে, গোটা দেশকে ঘুম পাড়াচ্ছে। সেই জন্য বলছে গরিব বলে বিক্রি হয়ে যায়। বহু লোক আমার বলে দাঁড়াবেন না ভোটে। আমি কেন? আমি খারাপ? বলে না। আমি চোর? বলে না। আমি টাউট ব্যবসায়ী? বলে না। আপনি খুব ভালো লোক, খুব সৎ লোক, খুব লড়াই করেন, খুব জোর খাটে, কিন্তু আপনার পয়সা নাই, আপনি 100 চাল দিতে পারেন না, এখন 10টা টাকা দিতে পারেন না। দেখেন তো ওর লম্পট দাদা ঘোর মদখোরের নেতা, বড় লোক, গাঁজা বিক্রি করে সুদ বিক্রি করে কোটিপতি হয়েছে, ওর কাছে গেলে 10 টাকা দেয়, 20 টাকা দেয়, ও দাঁড়ালে পারে দিব ওকে ভোট। হ্যাঁ বটে, তারা ভোটের মেম্বার হচ্ছে এই দেশে, তারা এমপি হচ্ছে এই দেশে। লম্পট লুচ্চার সর্দার সবাইকে বলছে যে মাফ করবেন, কিছু মনে করেন না, দেখতে দেখতে ঘেন্না ধরে গেছে। ব্রিটিশ দেখেছি, সাহেব দেখেছি, সাহেবের রাজত্ব দেখেছি, পাকিস্তানের রাজত্ব দেখেছি, আমার দেশের আমার ভাইয়ের রাজত্ব দেখছি, আমার বোনের রাজত্ব দেখছি, এখন আমার নাতি নাতনির রাজত্ব দেখছি, সব এক একই কাম করছে, লুট, ধর্ষণ, খুন, দখল, রাহাজানি সব। দুটো দুটো দল, দুটো দুটো জাত, দুটো ভাগ, দুটো মত, কোন দিকে যাবেন ঠিক করতে হবে আপনাকে। শ্রমিক একটা মত, বড় লোক একটা মত, শ্রমিক একটা জাত, বড় লোক একটা জাত, শ্রমিক একটা শ্রেণী, বড় লোক একটা শ্রেণী, কোন দিকে যাবে ঠিক করতে হবে। জোড়া তালি দিয়ে যারা এখানে দাঁড়ায় আছেন, যে দলেরই হন, জোড়া তালি দিয়ে তাবিজ বাঁধিয়ে পিসারের পানি পড়া খায়, বড় দলের ভোট দিয়ে, বড় দল, মাঝি দল, সাজি দল, কত দল দেখলেন, অবস্থার পরিবর্তন হলে না। আমরা কমিউনিস্ট বলি, হ্যাঁ কমিউনিস্ট হয়েছি, কমিউনিস্ট আজ হয়নি। 40 সাল বাবা জসিম এই 3-4 বার তালি দিছি কাপড়ে, আর তালি দেওয়া যায় না। কলকাতায় থাকতাম, রেলে চাকরি করতাম, খালাসি চাকরি করতাম, 13 টাকা ভর্তি হয়েছিলাম। 13 টাকা 20 টাকা হলো মার শাড়ি নতুন হলো না, 13 টাকা 40 টাকা হলো মার শাড়ি নতুন হলো না, 13 টাকা 80 টাকা হলো মার কাপড় নতুন হলো না। তখনই অঙ্ক করতাম, অঙ্ক শিখতাম কমিউনিস্ট পার্টির অফিস, কমিউনিস্ট পার্টির স্কুলে, যে 13 টাকা 80 টাকা হলো, তারপরে অবস্থা বদলানো কি কারণ? বদলানো এই জন্য 13 টাকা 80 টাকা হলো, তখন জিনিসের দামও বাড়তে থাকে। 50 টাকা হয় কাপড়ের দামও 50 বাড়ে, 60 টাকা হয় কাপড়ের দামও 60 টাকা হয়। এটা বাড়ে, কারা বাড়ায়? বাড়ায় বড় লোকেরা, বাড়ায় ধনীরা, বাড়ায় বড় ব্যবসায়িকরা। তখন আমি দেখলাম যে শুধু মাইনার আন্দোলন করে তো অবস্থা বদলাবে না, তাহলে এই সমাজ বদলাতে হবে, এই সমাজ ভাঙতে হবে, এই সমাজকে দখল করতে হবে। সমাজ আমার, আমি তৈরি করেছি, আমার নাম শ্রমিক, আমি তৈরি করেছি, আমার নাম কৃষক, আমি তৈরি করেছি, আমার নাম স্থপতি, আমি তৈরি করেছি, আমার নাম শিল্পী। অতএব শিল্পী কি জন্য বললাম জানেন? কি মজার দেশ, কত কাণ্ড দেখলাম, যারা বাচ্চা তারা জানে না। এই দেশে আমার এক ভাসুর জন্মাচ্ছিল, সেই ভাসুর আবার বললো ময়মনসিংহে বাড়ি, তার নাম হচ্ছে মনান পাল। সেই ভাসুর বলল রবীন্দ্রসঙ্গীত গাওয়া যাবে না, ওটা হিন্দু আনি, ওটা হিন্দুর গান, অতএব তোমরা মুসলমানরা সব রবীন্দ্রসঙ্গীত তৈরি করো। বাংলা একটা কথা আছে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। কে ভাসুর বললে তোমরা রবীন্দ্রসঙ্গীত বানাও, রবীন্দ্রসঙ্গীত কোনোদিন হয় না। এই ভাসুর এটা ভুলে গেছিল। সেই জন্য একটু বলতে চাই তোমাদের কাছে, আপনাদের কাছে, গান আমি ভয়ানক পছন্দ করি। সংস্কৃতির বিকাশ যদি একটা দেশে না হয়, ধর্মের দোহাই দিয়ে এই দেশটাকে ঘুম পাড়ায় একেবারে জরাজীর্ণ করে দিল। গান গেতে দেয় না, ঢোলের বাড়ি দিতে দেয় না, এটা বলে ইসলাম নষ্ট হয়। আমি বলি বহু জায়গায় যে ঢোলের বাড়ি দিয়ে যদি ইসলাম নষ্ট হয়, তাহলে অত কোন ইসলাম টিকাবি কতদিন, কতদিন টিকাবি? আজ দেখিস এক ঢোল, আর কয়েকদিন পরে হাজার ঢোল বাজতে লাগবে, হাজার ঢোল বাজাবে, ও পেটের যন্ত্রণায় বাজাবে, তখন ইসলাম ঠেকাবি কি করে? ইসলাম তো এত শুল্ক জিনিস না। যার জন্য বলছিলাম সংস্কৃতির বিকাশ যদি না ঘটে, গান যদি না হয়, আমি মুকুন্দ দাসের গান শুনেছি, ছেড়ে দে রেশমি চুরি বঙ্গনারী, কবু হাতে আর পড়ো না। মেয়েরা রেশমি চুরি ভাঙি পাড়া দিল নানা জায়গাতে। আমরা কুড়া নিতাম, সব ছেলেপেলেরা কুড়াই নিতাম। তখন শুনেছিলাম গান মানুষকে বাঁচায়, গান মানুষকে জীবন দেয়, গান মানুষকে তাজা করে। আমি একদিন মহিউদ্দিন সাহেবের ইলেকশনে যাচ্ছিলাম মঠবাড়িয়ায়। আমি রবীন্দ্রসঙ্গীত শুনি খুব। রবীন্দ্রসঙ্গীত শুনলে বাজারে আমি তার এখানে থাকিনি, তা আমি ওইখানে আমাকে নৌকাতে নিয়ে গেল, আধ মাইল বালুর মধ্যে হাঁটি হয়রান হয়ে গেছি। যাই এক ঘরের পাশে একটা বেশ, ওখানে বসে দেখি রবীন্দ্রসঙ্গীত হচ্ছে। এই মরা ডালের কি গান চলবে, এই আগুন ঝরিয়ে পড়লো সবখানে, এই গান বাজছে, সব মজা লাগলো, আরাম লাগলো। যাই করে বসে পড়লাম, এই হাঁটলে হয়রানি, আরামসে শুনছি। ওই বাড়ির বউটা রান্নাঘর থেকে আসে, বলে আর গান পারি, কি সব গান গায়, এসে বন্ধ করে দিল। আমার মেজাজে আগুন ধরে গেল, তাহলে গান বন্ধ করে দিল, এই বাড়িতে বসা যাবে না, এই বাড়ি থাকা যাবে না। আমি ওখান থেকে উঠে হাঁটা দিলাম আবার ওই নৌকোর ঘাটে, যে নৌকো আমাকে নিয়ে বেড়াচ্ছিল, ইলেকশনের নৌকো, মহিউদ্দিন সাহেবের, ওই নৌকো চড়ে আমি চলে গেলাম একদম আমার ক্যাম্প যেখানে সেখানে। ওরা এসে আমাকে খুঁজছে, আমি ওখানে প্রধান বক্তা, মোর ক্যাম্পে যায় হুন্ডা নিয়ে যায় হাজির, কি পারলো না। যে শালা দেশের মানুষ রবীন্দ্রসঙ্গীত শোনে না, সেই শালা দেশে ইলেকশন করতে সে পাগল, সে পাগল। আমি এখনো পাবনা গারদে যাইনি, অতএব আমি আপনার ওইখানে যাইতে পারিব না। গান মানুষকে মানুষ বানায়, গান মানুষ তাজা, মরা মানুষকে তাজা করে, গান মানুষকে দাঁড় করা দেয়, গান মানুষকে বিপ্লব শিখায়, গান মানুষকে সমাজ ভাঙা শিখায়, গান মানুষকে সভ্য করে, গান অসভ্যকে সভ্য করে, বেপথকে পথে আনে। সেই গানের বিকাশ এখানে হতে দেয় না, গানের বিকাশ হতে দেয় না। মামুনুর রশিদ ভাই বললেন যে দেশের রাজনীতির নেতারা কারা দুঃখ করলেন, দুঃখ করে কোনো লাভ নাই মামুন ভাই, এই দেশে রাজনীতি এরাই করবে। সাহেবকে তাই দিলাম গণতান্ত্রিক কথা বলো, কিসের গণতন্ত্র? ব্রিটিশ সাহেব বললো what democracy, bloody bastard, সেটা ব্লাডি বাস্টার বলে গণতন্ত্র বারো বাজে। পাকিস্তান আলারা আসলো, পাকিস্তান আলারা আসে কি বললো পাঞ্জাবিরা, তেরি মা কা বহিন কা সালা বাঙালি, গেল তার গণতন্ত্র বারো বাজে গেল। আর এরা বলছে যে আমরা গণতন্ত্র দেব, এরা বলছে আমরা গণতন্ত্র। যে যখন আসে আমার এই বাংলাদেশের সরকার, সেই তখন আসে গণতন্ত্র বলে। তাই গণতন্ত্র হয়নি, জন্মই হয়নি। যার জন্ম হয়নি তা নিয়ে এত টানাটানি করা হচ্ছে কেন?
কিসের জন্য, কি কারণে? তো সেজন্য একটু বলতে চাই, হাসিনা গভর্নমেন্টের কথা মামুন ভাই বললেন, আমরা একটু করজোড়ে বলতে চাই যে আমার ওই শাহজাদপুরের নৌকোর ঘাট আছে না, তো সারাদিন কাপড় বেচা কিনা করি, এক মহাজন সন্ধ্যের সময় ওই নৌকোর মধ্যে উঠে পড়ছে, এই মাঝি আমাকে তাড়াতাড়ি তারাবাড়ির ঘাটে তুলে দিতে পারো? বলে হ্যাঁ, ও ঢুকে পড়ে নৌকোর মধ্যে, ও ঘাটি গুটি নিয়ে নৌকোর মধ্যে ঢুকে পড়লো। তখন ওই মাঝি দাঁড় বগলে করে দুই দাঁড়িলকে বললো, দাঁড় মারো, রাতারাতি পৌঁছা দিতে হবে মহাজনকে, সে ঘাট ধরবে। দুই দাঁড়ির নৌকো দাঁড় ফেলে ঝপাং ঝপাং করে দাঁড় মারছে, সারা রাত্রি দাঁড় মারল। ভোর হয়ে গেছে, মসজিদে আজান হচ্ছে, আর সারা তো খাইরাম মিনান নওম। তখন ওই মহাজন বলছে, মাঝি ভোর হয়ে গেছে, আজান হচ্ছে, নৌকো ঘাটে আসছে, সে তাদের বাদে গোছাচ্ছে। তখন ওই মাঝে দাঁড় বগলে থেকে শুয়ে বলছে, হুজুর কাম খারাপ। কি খারাপ? বলে হুজুর নৌকো 1 ইঞ্চি আগায়নি। কেন? বলে নৌকোর খুঁটি তুলতে ভুলে গেছিলাম, গিরাটি তুলতে ভুলে গেছিলাম। তো নৌকো করজোড়ে বলতে চায় হাসিনা মেয়ে, নৌকো দাঁড় মারো, নৌকো কাঠিটা খুঁটিটা তুলে দাঁড় মারবা, তা না হলে নৌকো আগাবে না, তা না হলে নৌকো আগাবে না। তাই আমি আরণ্যক নাট্যগোষ্ঠীর তরফ থেকে এখানে যে জমাত করেছে, আমি মামুন ভাইয়ের কথা ফেলতে পারি নাই। আমার 7, 8টা, 10টা, 12টা মিটিং আছে দক্ষিণবঙ্গে, এসব মিলে আমি বহু ফাটাফাটি করে, বহু ঝগড়াঝাটি করে, বহু কিছু করে আমি বলেছি এইবারে আর না, আর যাবো না কোনোদিন, এইবারে আমাকে একটু যেতে দেয়, আমি একটু দেখে আসতে চাই যে নাট্য গোষ্ঠীর লোকজনরা, ছেলে মেয়েরা কি করে, কি বলে, কি তাদের ইচ্ছা, কি করতে চায় আমাদের শ্রমিকদের জন্য, গরিব লোকদের জন্য, দায়দালা পা ফাটা মানুষদের জন্য তারা কি করে, এইটা আমি সরজমিনে দেখার জন্য আমি তাদের ওখানে যেতে চাই। তোমরা এইবার আমাকে নিয়ে দিব, যেতে দেওয়া। আমি আজকে দুপুরে ট্রেনে রওনা দেবো, টিকিট করে রাখেছে মামুন ভাই, আজকে রওনা দিতে হবে, ওই ট্রেনের কাছে থাকবে। আমি বলছি মরলেও আমি তোমার এখানে আসি মরবো, কিন্তু আমাকে যেতে দিতে হবে। তাহলে আমি আজকে আবার যাচ্ছি, বয়স মেলা, মাঝে মাঝে মনে হয় মরতে হবে, এরকম মনে হয়। তাই আমার অনুরোধ আপনাদের কাছে, দেশের দিকে তাকান, মানুষের দিকে তাকান। দেশ ভয়ানক বিপদগ্রস্ত। আমার দেশের মালিক আমেরিকা, আমার দেশের মালিক আমেরিকা, আমার দেশের মালিক আমেরিকা। হায়াত মৌত রেজেক দৌলত আল্লাহর হাতে, হায়াত মৌত রেজেক দৌলত আল্লাহর হাতে। আমার দাদি শিখেছিল, আর এখন আমি দেখছি মিথ্যে কথা। হায়াত দৌলত রেজেক সব হচ্ছে বিশ্ব ব্যাংকের হাতে, আমেরিকার হাতে, ওবামার হাতে, মাইনাস ওবামা, কারণ বাপের ক্ষমতায় বাংলাদেশে গাছের পাতা নড়াতে পারে, কেউ পারবে না, কেউ না। এখানে ঘাঁটি হচ্ছে, এখানে ঘাঁটি হচ্ছে। দেখছেন আপনারা চারিদিকে দুনিয়ার অবস্থাটা তাকায় দেখেন কি হচ্ছে, কি হচ্ছে। এই আমেরিকার যে দিন অবস্থা ছিল সেই অবস্থা নাই, আমেরিকার সেই অবস্থা নাই, ধনীদের সেই অবস্থা নাই, অনেক কমে গেছে, যাচ্ছে, অনেক সজাগ হচ্ছে মানুষ, অনেক সচেতন হচ্ছে মানুষ। যার জন্য আমি হতাশ হইনি, যার জন্য আমি হতাশ হইনি। আমার এই বয়সে আমি আসি, আমি হতাশ হইনি। এই সমাজ ভাঙতেই হবে এবং এরাই ভাঙবে, এই মানুষরা ভাঙবে, এরাই ভাঙবে, যারা এখানে বসে আছে এরাই ভাঙবে এই সমাজ। হ্যাঁ ভাঙবে, জীবন দিবে, রক্ত দিবে, মরবে, মরে পৃথিবী এত দূর আগাচ্ছে, জীবন দিয়ে পৃথিবী এত দূর আগাচ্ছে, জীবন দিয়ে আজকের মে দিবস। আজকের মে দিবস তো এমনি হয়নি। তাই আমি একটু বলতে চাই, আমার দেশে কলকারখানা চালাতে চাচ্ছে, কলকারখানার কথা মামুন ভাবে বললো, কলকারখানা চালু করতে হবে, হ্যাঁ কৃষকের ফসলের জমির গ্যারান্টি দিতে হবে। কিচ্ছু পারবে না, কিচ্ছু পারবে না। কেন পারবে না জানেন? আমি এই দুটো কথা বলে শেষ করি। কৃষকের ফসল যেটা হচ্ছে, আমার দাদার আমলে 1 বিঘা জমিতে 2 মণ গম হতো, আর এখন আমার দাদার ওই জমিতে 16 মণ, 14 মণ, 13 মণের নিচে নামে না গম হচ্ছে। তাতে অভাব যাচ্ছে না, কারণ সারের দাম, বিষের দাম, তেলের দাম, পানির দাম যে রেটে বেশি হয়েছে, যে রেটে বাড়ছে, সেই রেটে ফসলের দামের সাথে মিলছে না। আমরা কমিউনিস্টরা বলছি যে ওই কৃষককে পানির দাম কম করো, ও পানি কম দামে দাও, বীজের দাম কম নাও, সার কম দামে দাও, এবং ওর কাছে পৌঁছাও, ওর কাছে নিজে পৌঁছায় দাও, তাহলে পারে এই অবস্থা বদলাতে পারে। তাহলে পারে কিছুতেই অবস্থা বদলাবে না, কিছুতেই বদলাবে না। যত ধান বাম্পার হোক, এরা ধানের চালের দাম কমাতে পারবে না। কারণ যারা হোল্ড করে, এই ব্যবসায়িকরা যারা হোল্ড করে তারাই এমপি। এবার যারা হোল্ড করে ঢাকায় লাখ লাখ মন জমা রাখে গুদামে, তারাই এবার হয়েছে এমপি, তারাই এবার হয়েছে মন্ত্রী। তারা কি তাদের গুদামে চাল কম দামে দেবে? কি বলেন, দেবে? হ্যাঁ করেন, দেবে? কখনো দেবে না। তাহলে মন্ত্রী কারা হয়েছে? যারা 10 টাকা 20 টাকা করতে চায় তারা মন্ত্রী হয়েছে। ওদের বানালো কেনা? বানাইছেন আপনারা, আপনারা ভোট দিচ্ছেন, আপনারা ভোট দিচ্ছেন। দিয়ে আবার এখন কি বলছে? কত সালাদ দেখলাম, কত সালাদ ভোট দিলাম, কত হাজি গাজি পাজি মেয়ের আর একদম বিকম আইকম বারিস্টার, কোন শালা কিছু করলো না। আমরা কমিউনিস্টরা বলি, তুমি শালা, তোমার শালা তো ভোট দাওনি, তুমি চিরদিন অন্যের শালাকে ভোট দিছো, অন্যের শালা তোমাকে ইঞ্চি গিরিয়ালা বাঁশ ইঞ্চি ইঞ্চি করে দিচ্ছে। নিশ্চয়ই সেই 10 টাকার চাল 22 টাকা উঠে গেল, 22 টাকার চাল আর নামছে না, আর নামছে না। এরা ঠিক রাখছে। হ্যাঁ, কলকারখানা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, খুলতে এরা পারবে না, কারণ পৃথিবীর সাথে সামঞ্জস্য করে চলতে হবে। তার নাম মুক্ত বাজার অর্থনীতি। মুক্ত বাজারের বাংলা হচ্ছে বেশ্যখানা। হ্যালো করি মাখতে বেশ্যখানায় যে কেউ যেতে পারে, টাকা হলে পারে। অতএব মুক্ত বাজার অর্থনীতির মেম্বার আমরা বাংলাদেশ। আমার সাদের গভর্নমেন্ট, আমার খালেদা ভাবি, আমার হাসিনা, আমার এরশাদ, আমার জিয়াউর রহমান, সব ভাই ভগ্নী তারা মুক্ত বাজার অর্থনীতি করেছিল। সেই মুক্ত বাজার অর্থনীতির খেলায় আজকে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে অনেক গার্মেন্টস। তারপরে কি হবে? কলকারখানা চালু করতে পারবে না, কাপড় বেচবেন কোথায়? আপনার তৈরি জিনিসের দাম বেশি হবে আর বাইরের দাম কম, আপনি শিখতেন না, মারা যাবেন। রেলের গাড়ি পর্যন্ত চালাতে পারছে না, রেলের গাড়ি পর্যন্ত চালা। ব্রিটিশ আমলে কত গাড়ি ছিল, এখানে কত গাড়ি কমে গেছে, কেন পারছে না? কি কারণ? লুট, চুরি, রাহাজানি কেন করে? কারণ এই ভদ্রলোকরা, এই শিক্ষিত লোকরা, এই এমএ পাশারা, দুই চারজন বাদ, সবাই বলছে নাকি গাল দিবেন না, দুই চারজন ভালো আছে, তাদের খুব সালাম করে শ্রদ্ধা করি আমি, আর সব বাকি থুতু ফেলি আমি থুতু ফেলি। এমএ পাশ করলে বলদও হয় না, বিএ পাশ করলে চোরও হয় না, আমি দেখি না। আর যেগুলো হয় চোরের সর্দার হয়, লম্পটের সর্দার হয়, গোটা দেশটাকে সয় লাভ করে দিতে। এই দেশে কি নাই? সব জিনিস আপনি টাকা দিলে পাওয়া যায়, সব জিনিস যখন টাকা দিলে পাওয়া যায় তখন ন্যায্য দামে কেন পাওয়া যাবে না? তাহলে সে দায়িত্ব কার? দায়িত্ব গভর্নমেন্ট। বাড়ির মালিক সে যদি লুঙ্গি তুলে থাকে তাহলে তারা বাড়ির আর কেউ কাপড় পরবে? তারা দেখবে যে আর আমার মালিক লুঙ্গি খুলে থাকে, তারা তো কোথায় থাকবে। আমার বাড়ির মালিক লুঙ্গি পরে না। আর আমাদের বলতে পর্দা হিসেবে থাকতে হবে, ইসলাম রক্ষা করতে হবে। সেই ইসলাম থাকবে একটু হিসাব করবেন। তাই আপনাদের কাছে আমাদের দাবি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির তরফ দল বহু দেখেছে, পার্টি বহু দেখেছে, পার্টিতে বহু কিছু দেখেন আপনারা, হ্যাঁ। তারপরে বলবো আসেন, দেরি করেন না, পৃথিবী আগে যাচ্ছে, টাকা দেখেন আমেরিকার মাজা ভাঙিয়ে দিচ্ছে, আমেরিকার মাজা ভাঙিয়ে দিচ্ছে। আগাবে এরা, আগাবে যারা তৈরি করে উৎপাদন করে তারা, আগাবে শ্রমিকরা, আগাবে কৃষকরা, আগাবে মধ্যবিত্তরা, আগাবে সৎ লোকরা, আগাবে ভালো লোকরা। তারা পৃথিবী আগাচ্ছে, টাকায় দেখেন আগাচ্ছে। হ্যাঁ, আমেরিকা 30% কমিউনিজমের দিকে যাচ্ছে, জাপান 30%, 40% কমিউনিজমের দিকে যাচ্ছে। আমার বাড়ির চারিদিকে কমিউনিস্ট গভর্নমেন্ট, আমার বাংলাদেশের চারিদিকে কমিউনিস্ট গভর্নমেন্ট, আর আমরা মাঝখানে এখনো তসবির গলায় দিয়ে, কি তাবিজ গলায় দিয়ে পীর সাহেবের পানি পড়া খায়। ওয়াজ শুনছি, ওয়াজের কথা এই জন্য বলছি, ওয়াজে আমাকে মিথ্যা কথা শেখায়, সাইদি বক্তৃতা করতে গায়ে বাঁধায়। আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, বাতাসের মালিক আল্লাহ। আমি ছেড়ে দিলাম, হুজুর আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, বাতাসের মালিক আল্লাহ, পানির মালিক আল্লাহ, ঠিক আছে, জমিনের মালিকের দায়িত্ব একটু বলবেন।
সাইদি আমার এই কাগজ পায়ে, স্লিপ পায়ে বসলে হজরত মজলিস ভাই সাহেব, আপনারা দরুদ পড়িয়া বুকে ফো দিবেন, আমাদের মজলিসের মধ্যে শয়তান ঢুকিয়া পড়িয়াছে। শয়তান কোথায় ঢুকলো? জমির কথা বলেছিলাম, শুনে রাখে, জমির কথা বলেছি, এই জন্য সাইদি কি বললো? শয়তান ঢুকিয়া পড়িয়াছে। তাহলে সাইদি কার পক্ষে? বড় লোকের পক্ষে, জমিওয়ালার পক্ষে, ধনির পক্ষে। সেই ওয়াজ শোনা যায় ঠিক? জিজ্ঞাসা করতে চায়, জমি আমার দিতে হবে সাইদি, জমি আল্লাহর, আমিও আল্লাহর, পানি আল্লাহর। পানি যখন নিতে বলছো তাতে আপত্তি নাই, বাতাস নেওয়া আপত্তি নাই, আকাশে ভিড় বেড়ে আপত্তি নাই, জমি বললে আপত্তি কোন জায়গায় তোমার? জমি দিতে হবে, জমি দিতে হবে। জমি ছাড়া বাংলাদেশকে বাঁচানো যাবে না। বঙ্গবন্ধু লিখে গেছে, চার নীতি সমর্থন করি, not Awami League, চার নীতি সমর্থন করি। ধর্ম নিরপেক্ষ না হলে একটা জাত মানুষ হয় না। সেই দেশ তত শক্তিশালী হয় যে দেশ ধর্ম নিরপেক্ষ। বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষ করে ঠিকই আমরা 99.5 জন মানুষ হাত তুলে সমর্থন করেছিলাম 72 সালে। আমাদের শহীদদের বাদ, শহীদরা যারা হয়েছিল তারা বাদ, যারা আমরা আছি সমর্থন করেছিলাম। ধর্ম নিরপেক্ষ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। এই সমাজতন্ত্রের লোভে, সমাজতন্ত্রের লালসায় আমি জসিম মন্ডল এখনো 87 বছর বয়সে যেখানে পছন্দ হয়, যেখানে ভালো লাগে, যেখানে শ্রদ্ধা করি, সেখানে আমি এখনো গোড়ায় আছি, এখনো যাই। মরা পর্যন্ত আমাকে যাইতেই হইবে, এই সমাজ আমাকে ভাঙিতেই হইবে। এই বড় লোকের সমাজ, এই ধনতন্ত্রের সমাজ, এই আমেরিকার সমাজ, এই লম্পট লুচ্চার সমাজ, ধর্মের দোহাই দিয়ে যে ব্যবসা করছে তাদের হাত থেকে বাঁচাতে হলে আর একটা লড়াই, আর একটা যুদ্ধ আমরা এই দেশে করবো। আপনাদের সবাইকে আহ্বান জানাই আমার কথা এখানে শেষ করি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক গরিবের, সবাইকে অভিনন্দন।
আবার একটি তালি। আমরা আবার অভিনন্দন জানাই কমরেড জসিমউদ্দিন মন্ডলকে। আমার মনে হয় ওনার বক্তৃতার পরে আর আমাদের অন্য অনুষ্ঠান করার দরকার নেই, নাকি? তাই না? আমরা মনে হচ্ছিল যেন আরো এক ঘন্টা বললো আমরা শুনতে চাই। আগামীতে যদি কখনো সুযোগ থাকে সেভাবে আমরা হয়তো বা ওনার কাছ থেকে আরো দীর্ঘ বক্তৃতা শোনার প্রত্যাশা রাখি এবং কথা দেই যে সমাজ পরিবর্তন আরণ্যকের পরিবেশনা, যেটা আমি প্রথমে বলেছিলাম, এবছর আরণ্যকের পথনাটক নেই, কিন্তু পথনাটকের গান আছে। হয়তো সেই গানের সুরে আপনারা সেই পুরনো গানগুলিকে বা পুরোনো নাটকগুলিকে স্মরণ করতে পারবেন। আরণ্যকের পরিবেশনা, পথনাটকের গান। এরপরে আচ্ছা সুধী মণ্ডলী, আমরা একটু আমাদের অনুষ্ঠানমালা একটু ইয়ে করি। আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মাঝে উপস্থিত আছেন কবি নির্মলেন্দু গুণ। উনি আমাদের এই মে দিবসকে সামনে রেখে কবিতা লিখেন, কবিতা পাঠ করেন। আমাদের মাঝে আবৃত্তিকার হাসান আরিফ, লায়লা আফরোজ, আমাদের মাঝে উপস্থিত আছেন ফরিদা পারভিন। আমরা যাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান সাজিয়েছি তারা সবাই আছেন। তা আমরা আশা করি আপনাদের সবার সহযোগিতা পাবো। যারা এখন দাঁড়িয়ে আছেন পেছনে, এখানে সামনে বসার জায়গা আছে, আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। এবার কবিতা নিয়ে আসছেন কবি নির্মলেন্দু গুণ।